স্পর্শ করুন বাবার এই ছবি। বাবা নিজেই বলবেন আপনার ভাগ্য। বাবার উপর যদি সম্পূর্ণ বিশ্বাস থাকে তবেই বাবার ছবি স্পর্শ করুন। এই ভিডিওটি যদি আপনার সামনে এসে থাকে তাহলে আপনি খুবই ভাগ্যবান, কারণ বাবা লোকনাথের অশেষ কৃপা এবং আশীর্বাদ আছে আপনার উপর। আপনি যদি কোনো কষ্টে থাকেন, বিপদে থাকেন কিংবা রোগ জ্বালা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, এর থেকে কিছুতেই বেরোতে পারছেন না, তাহলে আপনাকে একটি কাজ করতে হবে। সেটি হলো আপনাদের সামনে দৃশ্যমান বাবার যে কোনো একটি ছবি স্পর্শ করুন এবং জানুন বাবা আপনাদের জন্য কি নির্দেশ করছেন। বাবা আপনাকে পথ দেখাবে। যারা বাবার 3 নম্বর ছবিটি স্পর্শ করেছেন তাদের উদ্দেশ্যে বাবা বলেন, তোরা যদি দীর্ঘায়ু হতে চাস তাহলে তোদের সদাচারী, শ্রদ্ধাশীল, ঈর্ষাহীন, সত্যবাদী, ক্রোধবিহীন ও সরল স্বভাব হতে হবে। বাবা বলেন, বিপদ এলে ধৈর্য ধরতে হয়। ধৈর্য মহতের গুণ। নিজেকে কখনো একলা ভাববি না। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি তোরা আমায় স্মরণ করবি। আমি তোদের সাথে থেকে, পাশে থেকে তোদের রক্ষা করব। অমাবস্যার পর যেমন পূর্ণিমা আসে, অন্ধকারের পর যেমন সূর্যের আলো দেখা যায়, ঠিক তেমনি জীবনে নানাবিধ সমস্যা আসবে, তবে তা হবে ক্ষণিকের জন্য। তোরা একদমই ভয় পাবি না, ঈশ্বরের উপর ভরসা রাখবি। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখলে কি হয় জানিস? তিনি তোকে টেনে তুলবেন, নতুবা তোকে সাঁতার শেখাবেন। আর জানিস, যে কর্ম মনে তাপের সৃষ্টি করে তাই হলো পাপ, আর যে কর্মের মধ্য দিয়ে মনে শান্তি আসে, প্রফুল্লতা আসে, তা হলো পূর্ণ এবং স্বর্গতুল্য। তাই জীবনে যখনই সমস্যা এসে ঘিরে ধরবে একদমই ভয় পাবি না। ভাববি সদা সর্বদা তোর সাথে আমি আছি, ভয় কিসের? আমি সর্বদা তোদের রক্ষা করব। তোরা শুধু আমায় একবার মন প্রাণ দিয়ে বাবা বলে ডাকিস। এবার চলুন জেনে নেওয়া যাক যারা বাবার 2 নম্বর ছবিটি স্পর্শ করেছেন তাদের জন্য বাবা কি বলছেন। বাবা বলেন, তোরা যদি রোগ জ্বালায় কষ্ট পাস তবে শোন, ভয় পাস না, সব অসুস্থতা কাটিয়ে উঠতে পারবি। তবে এই একটি কাজ করতে হবে তোদের প্রতিদিন। যদি করিস তবে ঈশ্বরের আশীর্বাদে তোদের শরীরের সমস্ত রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে। বাবা বলেন, শরীরে অসুস্থতা তো আসবেই, তবে ভয় পাবি না, ঈশ্বরকে এক মনে ডাকবি।
ভয় নেই, ঠাকুরকে খুব করে ডাকবি এবং ঠাকুরের উপর অর্থাৎ ঈশ্বরের উপর বিশ্বাস রাখবি। বাবা বলেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবি, প্রাণের কথা কেঁদে বলবি, দেখবি সব ঠিক হয়ে যাবে। ঠাকুরের নামে সব রোগ জ্বালা দূর হয়ে যায়। বন্ধুরা, আপনারা যদি তার সাথে সাথে এই মন্ত্রটি বাবার জপ করেন, তাহলে দেখবেন আপনার শরীরের রোগ জ্বালা যন্ত্রণা ব্যথা সব এক লহমায় দূর হয়ে যাবে বাবার কৃপায় এবং আশীর্বাদে। তবে সেই মন্ত্রটি আপনারা জপ করবেন পূর্ণ বিশ্বাসের সাথে। সেই মন্ত্রটি হলো জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এবার চলুন জেনে নেওয়া যাক যারা বাবার ১ নম্বর ছবিটি স্পর্শ করেছেন তাদের জন্য বাবা কি বলছেন। মনে হয় কেউ নেই, কেউ বুঝতে পারছে না আমার যন্ত্রণা, শুধুই জীবনে সমস্যা আর সমস্যা, দুঃখের পাহাড় যেন ভেঙে পড়ছে একের পর এক জীবনে, নেই কোনো শান্তি জীবনে। একদিকে অর্থের অভাব তো অন্যদিকে অসম্মান অপমান, যেন নিজেকে দিন দিন খুব অসহায় মনে হচ্ছে। কেউ কি নেই এই সমস্যায় পথ দেখাবার, নতুন করে বাঁচার আলো দেখাবার? যাদের জীবনে এরকম সমস্যায় জর্জরিত তাদের জন্য বাবা বলেন, সুখ দুঃখ নিয়েই তো জীবন, এটাই তো প্রকৃতির নিয়ম। দেখ না, অমাবস্যা পূর্ণিমা যেমন আছে ঠিক তেমনই মনেরও খারাপ এবং ভালো দুটো দিকই আছে, তা কখনোই চিরস্থায়ী নয়। বাবা বলেন, কখনো ভয় পাবি না, জীবনে যত বড় সমস্যাই আসুক না কেন, যতই জীবনে অর্থ সংকট দেখা দিক না কেন, সর্বদা গুরু প্রদত্ত নাম জপ করবি সকাল এবং সন্ধ্যা, দেখবি সব বাধা বিঘ্ন বিপদ কেটে যাবে। যে সর্বদা ইষ্ট নাম কিংবা গুরু প্রদত্ত নাম জপ করে তার কখনো কোনো অনিষ্ট হয় না। তাই বন্ধুরা, জীবনে যখন আপনার অর্থ সংকট দেখা দেবে কিংবা জীবন সমস্যায় জর্জরিত হয়ে আসবে, তখন আপনারা বাবার বলাই একটি কাজ অবশ্যই করবেন, সেটি হলো গুরু প্রদত্ত নাম জপ করবেন। দেখবেন বাবার কৃপায় আপনাদের সকল কষ্ট লাঘব হবে। তবে সম্পূর্ণটাই করবেন বাবার উপর বিশ্বাস রেখে। এবার চলুন জেনে নেব বাবার কিছু অমৃতময় উপদেশ, যা শ্রবণ মাত্রই আপনাদের সকল দুঃখ দুর্দশা সংকট কেটে যাবে।
ত্রিকালদর্শী মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা কলির পাপী তাপীদের উদ্ধারের জন্য 1137 বঙ্গাব্দে জন্মাষ্টমীর দিন উত্তর 24 পরগনা জেলার বসিরহাট থানার স্বরূপনগর কচুয়া গ্রামে আবির্ভূত হন। বাবার এই অমৃত উপদেশ যদি আপনারা শ্রবণ করেন প্রতিদিন, তাহলে আপনাদের সকল দুঃখ কষ্ট এক নিমিষেই দূর হবে বাবার কৃপায় এবং আশীর্বাদে। বাবা বলেন, দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকে সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্ম মূল্য নির্ধারণ করে। তোরা যদি দীর্ঘায়ু হতে চাস তাহলে তোদের সদাচারী, শ্রদ্ধাশীল, ঈর্ষাহীন, সত্যবাদী, ক্রোধবিহীন ও সরল স্বভাবের হতে হবে। বাবার দ্বিতীয় বাণী, চাঁদ আর সূর্যের মধ্যে যেমন তুলনা হয় না, ঠিক তেমনি তোর জীবনটাকেও অন্যের সাথে তুলনা করিস না। যার যখন সময় আসবে সে তখন জ্বলে উঠবে। বাবার তৃতীয় বাণী, সমস্যার সাগরে ডুবে আছিস বলে আতঙ্কিত হোস না, সৃষ্টিকর্তার উপর আস্থা রাখ। হয় তিনি তোকে টেনে তুলবেন, নতুবা তোকে সাঁতার শেখাবেন। পঞ্চম বাণী, যদি তুই সুখে থাকতে চাস তাহলে রোজ রাতে শোবার সময় সারাদিনের কাজের হিসাব নিকাশ করবি। ভালো কাজ কি করেছিস আর মন্দ কাজ কি করেছিস সেটা ভেবে মন্দ কাজ আর যাতে না হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হবি। বাবার ষষ্ঠ বাণী, গুরু প্রদত্ত মন্ত্রের শুদ্ধাশুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নয়। গুরু যা বলছেন বিনা দ্বিধায় তা জপ করে যাওয়াই শিষ্যের কর্তব্য। এই ছিল আমাদের আজকের আয়োজন। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় পরিজন সকলের কাছেই, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং comment এ অবশ্যই বাবার কৃপা এবং আশীর্বাদ পেতে লিখবেন জয় বাবা লোকনাথের জয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভিডিওটি দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ।